Hello viewers, welcome to Education and Job Corner. C A G report বলছে ছেচল্লিশ হাজার প্রার্থীর নম্বরে বিপুল হেরফের। দু হাজার নয় সালের আগে পর্যন্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের নিয়োগে বিপুল হেরফের বা গরমিল হয়েছে, এমনটাই কিন্তু CAG রিপোর্ট থেকে বা CAG রিপোর্ট থেকে উঠে আসছে। আপনারা জানেন যে দু হাজার ষোলো সালের ফার্স্ট slst তে যে নিয়োগ দুর্নীতি মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তারই মাঝখানে এরকম একটি CAG রিপোর্ট উঠে আসলো। সেখানে বলা হচ্ছে যে দু হাজার নয় সালের সহকারী শিক্ষক নিয়োগের দশম আরএলএসটিতে প্রায় ছেচল্লিশ হাজার ছশো সাতচল্লিশ জন প্রার্থীর একাডেমিক স্কোরে শিক্ষাগত নম্বরে হেরফেরের ধরা পড়েছে তাদের অডিটে। এদের মধ্যে বত্রিশ হাজার একশো সত্তর জনের নম্বর বাড়ানো হয়েছিল আর নম্বর কমানো হয়েছিল তেরো হাজার ছশো সাতাত্তর জন প্রার্থীর। এমনকি চূড়ান্ত মেধা তালিকায় থাকা দু হাজার চারশো তিরাশি তিরাশি জনের প্রাপ্ত নম্বরেও গরমিল রয়েছে। তাদের সিংহভাগই বর্তমানে চাকরি করছেন। পাশাপাশি বাম আমলে হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পর্যন্ত অনিয়মের ইঙ্গিত মিলেছে সাম্প্রতিক তদন্তে। দু হাজার নয় সালে রিজিয়ন ভিত্তিক শিক্ষক নিয়োগ করত school service commission. ক্যাগের তথ্য বলছে সেবার ইস্টার্ন রিজিয়নে ছ হাজার চারশো তিরানব্বই জনের নম্বরে হেরফের করা হয়েছিল। নর্দার্ন রিজিয়নে সেই সংখ্যাটা এগারো হাজার একুশ, সাদার্ন রিজিয়নে আট হাজার চৌত্রিশ জনের ক্ষেত্রে এই অসঙ্গতি মিলেছে। ওয়েস্টার্ন রিজিয়নে বারো হাজার পাঁচশো তিপ্পান্ন জনের প্রার্থীরই নম্বর বাড়ানো হয়েছিল। সাউথ ইস্টার্নে গড়মিল ছিল আট হাজার পাঁচশো ছেচল্লিশ জনের প্রাপ্ত নম্বরে। রিপোর্টে আরও দাবি, নয় দশ সালে স্বয়ংক্রিয় মূল্যায়নের জন্য একটি বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থাকে বরাদ দিয়েছিল এসএসসি। এই খাতে প্রায় পাঁচ কোটি টাকা আর্থিক নয়ছয় হয়েছে। বাইরে থেকে তথ্য বিকৃতি হয়েছে বলেও নিশ্চিত CAG. এ প্রসঙ্গে দু হাজার সতেরো সালে এসএসসি অবশ্য জানায় কম্পিউটারে তথ্য তোলার সময় ভুল করেছিলেন সেটা এন্ট্রি অপারেটররা। পরে তা সংশোধনের সময় শুধুমাত্র একাডেমিক স্কোর পরিবর্তন করা হয়। ক্যাগের অবশ্য বক্তব্য এ থেকে পরিষ্কার যে সেই সময় এসএসসি এ ব্যাপারে নির্দিষ্ট নীতি প্রণয়নে ব্যর্থ হয়েছিল। এতে খরচ করে বেসরকারি সংস্থাটিকে দিয়ে তৈরি সেই স্বয়ংক্রিয় প্রযুক্তি কাজে আসেনি। শুধু সহকারী নয়, প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও ব্যাপক গরমিলের উল্লেখ হয়েছে রিপোর্টে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সরকারকে তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিল CAG. এর পাশাপাশি এগারোশো দশ উত্তীর্ণ প্রার্থীকে নাকি ইন্টারভিউতেই ডাকেনি SSC রিপোর্ট, CAG রিপোর্ট বলছে। রাজ্যের স্কুল শিক্ষক নিয়োগের ভারপ্রাপ্ত সংস্থা school service commission গঠিত হয় উনিশশো সাতানব্বই সালে। দু হাজার আট সালে আইনে বদল এনে শিক্ষক নিয়োগের পাশাপাশি অশিক্ষক কর্মী নিয়োগের দায়িত্ব এসএসসির হাতে তুলে দেওয়া হয়। দু হাজার নয় সালে স্কুলে করণিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। চাকরি পেতে রিজিওনাল লেভেল সিলেকশন টেস্টে বসার আবেদন করেন তিন লক্ষ সাত হাজার একশো ছত্রিশ জন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের চাকরি পাওয়ার কথা, কিন্তু এক হাজার একশো দশ জন যোগ্য প্রার্থীকে ইন্টারভিউতে ডাকেইনি এসএসসি। উল্টে পরীক্ষায় অনুত্তীর্ণ বহু প্রার্থীকে ইন্টারভিউয়ে ডেকে চাকরি দেওয়া হয় বলে রিপোর্টে জানায় CAG. কম নম্বর পাওয়া বহু প্রার্থীকে চাকরি দিতে একাডেমিক স্কোর ও ইন্টারভিউয়ের নম্বর বদলে দেওয়া হয়েছে বলে জানায় তারা। তো ভিউয়ার্স, একটা বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুর্নীতি নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট এসেছে এবং এবং সেটি নিয়ে কিন্তু এখন স্কুল শিক্ষা দপ্তর কাজ করছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সমস্ত রাজ্যের সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের চাকরি রিলেটেড সমস্ত তথ্য আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে হার্ড কপিও জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট ডিআই অফিস এমনটা নির্দেশ দিয়েছে। পরবর্তীতে দেখার পালা কি রিপোর্ট উঠে আসে। ধন্যবাদ।